Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2026। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 6-এর দাগের কোশ্চেনটি, বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল। তো পেজ নম্বর হলো 278। তো পুরো কোশ্চেনটি আমরা অ্যান্সার সহ আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা আগের বা পরের ভিডিওগুলি দেখতে চাও তো অবশ্যই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে আগের বা পরের ভিডিওগুলি দেখে আসতে পারো। তো তাহলে আমরা এখন শুরু করব বিভাগ ক। বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এল নিনোর আবির্ভাব হয় প্রশান্ত মহাসাগরে। মানচিত্রে সমান উষ্ণতা নির্দেশক কাল্পনিক রেখাকে বলে সমস্য রেখা। অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। মহাসাগরের কোন অঞ্চলে জোয়ার সৃষ্টি হয়, জায়র সৃষ্টি হয়? এখানে হবে উপক্রান্তীয় অঞ্চলে। এরপরে 1-6, ভারতের ধান গবেষণাগার আছে কটকে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো 44 নং জাতীয় সড়ক, মানে 44 নং জাতীয় সড়ক। ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি অবস্থিত, এটা ভিলাইতে অবস্থিত। এরপরে আলোচনা করব আমরা বিভাগ খ।
খ, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাতজনিত বৃষ্টি হয়, এটা অশুদ্ধ হবে। সঠিক নিরক্ষীয় অঞ্চলে মূলত সংবহনজনিত বৃষ্টিপাত হয়, ঘূর্ণবাতজনিত নয়। 2-এর 1-2, এনিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা শুদ্ধ লিখব। হেটারোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হিলিয়াম স্তর, এটা অশুদ্ধ, কারণ সঠিক উত্তরটি হবে হেটারোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো এক্সোস্ফিয়ার, যেখানে হাইড্রোজেন এবং হিলিয়াম থাকলেও হিলিয়াম স্তর বলা ঠিক নয়। 2-এর 1-4, হামবোল্ট স্রোত একটি শীতলতম স্রোত, এটা শুদ্ধ হবে। সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা শুদ্ধ হবে। 2-এর 2, শূন্যস্থান পূরণ করো। ভারতে প্রথম সবুজ বিপ্লব ঘটে পাঞ্জাব রাজ্যে। কর্ণাটক ভারতের সর্বাধিক কফি উৎপাদক রাজ্য। ভারতের প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল 1872 সালে। নাগপুরকে ভারতের কমলা লেবুর শহর বলা হয়। 2-এর 2-5, পশ্চিম ভারতের প্রবেশদ্বার হলো মুম্বাই শহর।
এরপরে আলোচনা করব বিভাগ গ, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বৈপরীত্য উত্তাপ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। বৈপরীত্য উত্তাপ হলো এমন একটি ভৌগোলিক ঘটনা যেখানে উপকূলীয় অঞ্চল ও অন্তর্দেশীয় অঞ্চলের মধ্যে দিনের ও রাতের তাপমাত্রায় স্পষ্ট পার্থক্য দেখা যায়। গ্রীষ্মকালে স্থলভাগ দ্রুত উত্তপ্ত হলেও জল ধীরে উত্তপ্ত হয় এবং শীতকালে স্থলভাগ দ্রুত শীতল হলেও জল ধীরে শীতল হয়। এই পার্থক্যই বৈপরীত্য উত্তাপ তৈরি করে, যার ফলে স্থল ও জলের উপর বায়ুর চাপ ভিন্ন হয় এবং মৌসুমি বায়ু সৃষ্টি হয়। অথবা কোশ্চেন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সম্পন্ন হয়? যখন আর্দ্রবায়ু কোনো পার্বত্য অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে বাধাপ্রাপ্ত হয়ে উপরের দিকে উঠে যায়, তখন তা ঠান্ডা হয়ে জলীয় বাষ্প ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। একে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। বৃষ্টিপ্রাপ্ত দিককে বলা হয় বৃষ্টি স্নাত ঢাল এবং বিপরীত দিকে থাকে বর্ষা ছায়া অঞ্চল। 3-2 মগ্নচড়া কিভাবে সৃষ্টি হয়? সমুদ্রতলের নিচে শক্তিশালী ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ বা ভূমি ধসের ফলে বিশাল জলরাশি স্থানচ্যুত হয়ে যে বিশাল ঢেউ সৃষ্টি করে তাকেই বলা হয় মগ্নচূড়া বা সুনামি। এটি উচ্চগতি ও শক্তি সম্পন্ন ঢেউ হয়ে উপকূল অঞ্চলে আছড়ে পড়ে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করে। অথবা কোশ্চেন, মৌসুমি স্রোত কাকে বলে? যে সামুদ্রিক স্রোত ঋতুভেদে তার দিক পরিবর্তন করে তাকে মৌসুমি স্রোত বলা হয়। যেমন ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সময় স্রোত উত্তর পূর্ব দিকে বয় এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর সময় দক্ষিণ পশ্চিম দিকে সরে যায়। বাগিচা কৃষির বৈশিষ্ট্য লেখো। তো বাগিচা কৃষির বৈশিষ্ট্য এখন আলোচনা করব। এটি মূলত বাণিজ্যিক কৃষি, চা, কফি, কাকাও, রাবার প্রভৃতি ফসল উৎপন্ন হয়। বড় আকারের জমি, প্রচুর শ্রমিক ব্যবহৃত হয়। আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার দেখা যায়। এটি পাহাড়ি বা ঢালু এলাকায়ও বেশি প্রচলিত। অথবা শস্য বর্তন বা শস্য আবর্তনের ধারণা দাও। একই জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন প্রকার শস্য চাষ করার পদ্ধতিকে শস্য আবর্তন বলে। এর ফলে মাটির উর্বরতা যেমন বজায় থাকে, রোগ পোকামাকড়ের উপদ্রব কমে এবং ফসল উৎপাদনও বাড়ে। এরপরে 3-4 টিকা লেখো, সংকর ইস্পাত শিল্প কী? সংকর ইস্পাত এমন এক ধরনের ইস্পাত যাতে লৌহর সঙ্গে অন্যান্য ধাতু যেমন নিকেল, ক্রোমিয়াম, টাংস্টান ইত্যাদি মিশিয়ে তার গুণগত মান উন্নত করা হয়। এটি শক্ত, টেকসই এবং যানবাহন, যন্ত্রপাতি নির্মাণ শিল্পে ব্যবহৃত হয়। ভারতে জামশেদপুর, ভিলাই, রাউরকেল্লা প্রভৃতি স্থানে এই শিল্প গড়ে উঠেছে। অথবা কোশ্চেন, অরুণাচল প্রদেশের জনঘনত্ব কম হওয়ার দুটি কারণ লেখো। এক নম্বর কারণ, পার্বত্য দুর্গম ভূপ্রকৃতি, বসবাসের যোগ্য মানে বসবাসের জন্য অনুপযুক্ত।
2 নম্বর, সীমিত যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামোর অভাব উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এরপরে আলোচনা করব বিভাগ ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। তো ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে প্রধান পার্থক্যগুলি হলো, 1 নম্বর হলো গঠন ও অবস্থানগত পার্থক্য। তো ক্রান্তীয় ঘূর্ণবাত ক্রান্তীয় অঞ্চলে যেমন 5 ডিগ্রি থেকে 30 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত উষ্ণ সমুদ্রের উপর তৈরি হয়, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত মধ্য অক্ষাংশ 30 থেকে 60 ডিগ্রি অক্ষাংশ তৈরি হয়। আর 2 নম্বর পয়েন্ট তাপমাত্রা। ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে উষ্ণ বায়ু থাকে এবং উচ্চতায় বাতাসের প্রবাহ হ্রাস পায়। অন্যদিকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কেন্দ্রে শীতল বায়ু থাকে এবং উচ্চতায় বাতাসের প্রবাহ বৃদ্ধি পায়। 3 নম্বর পয়েন্ট বায়ুচাপ। ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুচাপ খুবই কম থাকে, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুচাপ তুলনামূলকভাবে বেশি থাকে। 4 নম্বর পয়েন্ট বৃষ্টিপাত। ক্রান্তীয় ঘূর্ণবাতের সাথে ভারী বৃষ্টিপাত হয়, কারণ গভীর পরিচলন তাদের শক্তির উৎস। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সাথেও বৃষ্টিপাত হতে পারে, তবে তা তুলনামূলক কম তীব্র হয়। 5 নম্বর পয়েন্ট আকৃতি। ক্রান্তীয় ঘূর্ণবাতের আকৃতি সাধারণত বৃত্তাকার হয়, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের আকৃতি জটিল এবং ফ্রন্ট বরাবর তৈরি হয়। 6 নম্বর পয়েন্ট বাতাস। ক্রান্তীয় ঘূর্ণবাতের বাতাসের গতিবেগ অনেক বেশি এবং এটির আরও ক্ষতিকারক। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের বাতাসের গতিবেগ তুলনামূলকভাবে কম থাকে। জীবনকাল। 7 নম্বর পয়েন্ট, ক্রান্তীয় ঘূর্ণবাতের জীবনকাল সাধারণত কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত, অন্যদিকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনকাল কয়েকদিন পর্যন্ত থাকে। 8 নম্বর পয়েন্ট শক্তির উৎস। ক্রান্তীয় ঘূর্ণবাতের শক্তি আসে উষ্ণ সমুদ্র থেকে, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের শক্তি আসে বায়ুচাপের পার্থক্যের কারণে। অন্যান্য পার্থক্যগুলি হল, ক্রান্তীয় ঘূর্ণবাতের ব্যাস সাধারণত 100 থেকে 2000 কিমি পর্যন্ত হয়, এর মধ্যে যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ব্যাস তুলনামূলকভাবে কম থাকে। ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে উষ্ণ কোর থাকে, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কেন্দ্রে শীতল কোর থাকে। ক্রান্তীয় ঘূর্ণবাতের নামকরণ করা হয় আঞ্চলিকভাবে, যেমন হেরিকেন, টাইফুন, সাইক্লোন, যেখানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কোনো নির্দিষ্ট নামকরণ নেই। এরপরে আলোচনা করব 4-2, পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ার শক্তিশালী হয় কেন? জোয়ার ভাটার সৃষ্টি প্রধানত চাঁদ ও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ঘটে। পৃথিবীতে যখন চাঁদ ও সূর্যের মাধ্যাকর্ষণ একত্রে কাজ করে তখন জোয়ারের উচ্চতা বৃদ্ধি পায়। এই অবস্থাকে বলা হয় বিশেষ জোয়ার বা স্প্রিং টাইড। এটি সাধারণত অমাবস্যা ও পূর্ণিমা তিথিতেই দেখা যায়। অমাবস্যার সময় অমাবস্যার দিনে চাঁদ ও সূর্য পৃথিবী একই পাশে অবস্থান করে, ফলে চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি একই দিকে সম্মিলিতভাবে পৃথিবীর উপর প্রভাব ফেলে।
এই সম্মিলিত মাধ্যাকর্ষণ শক্তি সমুদ্রের জলের উপর প্রবল আকর্ষণ সৃষ্টি করে, যার ফলে খুব শক্তিশালী ও উচ্চ জোয়ার হয়। পূর্ণিমার সময় পূর্ণিমার দিনে চাঁদ ও সূর্য পৃথিবীর বিপরীত পাশে অবস্থান করে। এই সময় জোয়ার হয়, তবে চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তি বিপরীত দিক থেকে কাজ করে, ফলে আকর্ষণ কিছুটা প্রশমিত হয় এবং জোয়ারের উচ্চতা অমাবস্যার তুলনায় কিছুটা কম হয়। উপসংহারে বলা যায় যে অমাবস্যার সময় চাঁদ ও সূর্য যখন একদিকে অবস্থান করে তখন তাদের সম্মিলিত আকর্ষণ সবচেয়ে বেশি হয়। এই কারণে অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় অধিক শক্তিশালী ও উচ্চতর হয়। এরপরে বিভাগ উম আলোচনা করব। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থান ও এই জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। অবস্থান: ক্রান্তীয় মৌসুমী জলবায়ু সাধারণত বিষুবরেখার দুই দিকে প্রায় 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি অক্ষাংশের মধ্যে বিস্তৃত। এই অঞ্চলের প্রধান দেশ ও অঞ্চলগুলি হল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, যেমন ভারত, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম ইত্যাদি। পশ্চিম আফ্রিকার কিছু অংশ, উত্তর অস্ট্রেলিয়া, মধ্য আমেরিকার কিছু অঞ্চল, উত্তর পূর্ব ব্রাজিল। তো ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর কিছু বৈশিষ্ট্য আছে। 1 নম্বর হলো দুইটি প্রধান ঋতু। গ্রীষ্মকাল যেমন বর্ষা ঋতু, জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হয়। শীতকাল শুষ্ক ঋতু, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া শুষ্ক ঠান্ডা থাকে। 2 নম্বর পয়েন্ট, বৃষ্টিপাত মৌসুমি বায়ুর মাধ্যমে ঘটে। গ্রীষ্মে সমুদ্র থেকে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে এবং ভারী বৃষ্টিপাত ঘটায়। 3 নম্বর পয়েন্ট, উচ্চ তাপমাত্রা। সারা বছর তাপমাত্রা সাধারণত 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। 4 নম্বর পয়েন্ট, বৃষ্টিপাতের পরিমাণ বেশি। তো বার্ষিক গড় বৃষ্টিপাত 1000 মিলিমিটার থেকে 2000 মিলিমিটার বা তার বেশি হতে পারে। 5 নম্বর পয়েন্ট, বৃষ্টিপাত অসমভাবে বণ্টিত। তো বৃষ্টি শুধুমাত্র বর্ষাকালেই বেশি হয়, অন্য সময় প্রায় শুষ্কই থাকে। 6 নম্বর, চাষাবাদে মৌসুমি নির্ভরতা। কৃষি কার্যক্রম বর্ষাকালের উপর নির্ভরশীল, যেমন ধান, পাট, আখ চাষ। উপসংহার, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল গ্রীষ্মে প্রচুর বৃষ্টিপাত ও শীতে শুষ্কতা। এই জলবায়ু অঞ্চলে মৌসুমি বায়ুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আলোচনা করব 5-2 গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি লেখো। গম একটি গুরুত্বপূর্ণ খাদ্যশস্য যা বিশ্বের বহু দেশে চাষ করা হয়। ভারতে গম প্রধানত রবি ফসল হিসেবে চাষ হয় এবং এর ফলন নির্ভর করে নির্দিষ্ট কিছু ভৌগোলিক পরিবেশের উপর। নিচে গম চাষের উপযুক্ত পরিবেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। 1 নম্বর, জলবায়ু। গম শীত প্রধান অঞ্চলের ফসল। এটি সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে বপন করা হয় এবং মার্চ এপ্রিল মাসে কাটা হয়। গম চাষের সময়কালীন গড় তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে অঙ্কুরোদ্গম ভালো হয়।
গম পরিপক্ক হওয়ার সময় তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস হলে দানার বৃদ্ধি এবং গুণমান ভালো হয়। প্রচুর বৃষ্টিপাত না হয়ে 75 থেকে 100 মিলিমিটার হালকা বৃষ্টিপাত হলে উপকার হয়। অতিরিক্ত বৃষ্টি শস্য নষ্ট করে। মাটি তো উর্বর, ভালোভাবে নিষ্কাশিত পলিমাটি এবং কালো মৃত্তিকা গম চাষের জন্য সবচেয়ে উপযোগী। মাটির পিএইচ মান হালকা ক্ষারীয় হলে 6.0 থেকে বা 7.5 গম ভালো হয়। ভারী কাদামাটি বা জল জমাট এলাকায় গম চাষ উপযোগী নয়। ভূমি সমতল ও প্রশস্ত উপত্যকা অঞ্চলে গম চাষ ভালো হয়, যেমন গঙ্গা ও সমতল নদীর অববাহিকা। জমির গভীরতা এবং জল ধারণ ক্ষমতা বেশি হলে গমের উৎপাদনও বেশি হয়। সেচ, 4 নম্বর পয়েন্ট, যেসব অঞ্চলে বৃষ্টিপাত কম সেখানে সেচ ব্যবস্থার উপর নির্ভরশীল হয়ে গম চাষ করা হয়। ভারতের উত্তর পশ্চিম অঞ্চল যেমন পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ ইত্যাদি অঞ্চলে গম চাষের সেচের গুরুত্ব অনেক। 5 নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও মানব শ্রম। উন্নত মানের HYV মানে হাই ইয়েল্ডিং ভ্যারাইটি বীজ, রাসায়নিক সার, কীটনাশক ও আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারে গমের উৎপাদন বাড়ে। যথেষ্ট পরিমাণ দক্ষ কৃষি শ্রমিক এবং বাজার ব্যবস্থা থাকলে চাষ আরও লাভজনক হয়। উপসংহার, গম চাষের জন্য শীতল ও শুষ্ক আবহাওয়া, উর্বর নিষ্কাশনযোগ্য মাটি, পর্যাপ্ত সেচ এবং উন্নত কৃষি পদ্ধতির প্রয়োজন হয়। এই উপযোগী পরিবেশ থাকায় ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যে গমের অধিক উৎপাদন হয়। এরপরে হতবা কোশ্চেন, পূর্ব ও মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখো। ভারতের পূর্ব মধ্য অঞ্চল যেমন ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই অঞ্চলে দেশের সর্বাধিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। এই শিল্পগুলি গড়ে ওঠার পিছনে একাধিক ভৌগোলিক ও অর্থনৈতিক কারণ কাজ করছে। 1 নম্বর হলো প্রাকৃতিক কাঁচামালের প্রাচুর্য। এই অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে লোহা, আকরিক, কোকিং কয়লা এবং চুনাপাথর পাওয়া যায়। বিশেষত ছত্তিশগড়ের দুর্গ, বিলাসপুর, ঝাড়খণ্ডের রাঁচি ও সিংভূম, উড়িষ্যার বারবিল, কেওনঝাড় অঞ্চল লৌহ আকরিক সমৃদ্ধ। 2 নম্বর পয়েন্ট, বিদ্যুৎ সরবরাহ। ইস্পাত শিল্পে প্রচুর পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়। এই অঞ্চলগুলিতে জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ কেন্দ্র যেমন হীরাকুণ্ড প্রকল্প, দামোদর ভ্যালি প্রকল্প থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সম্ভব। 3 নম্বর পয়েন্ট, জল সরবরাহ। দামোদর, মহানদী, সুবর্ণরেখা, শঙ্খ ইত্যাদি নদীসমূহ থেকে শিল্পের জন্য পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া যায়। 4 নম্বর পয়েন্ট, পরিবহন। এই অঞ্চলে রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় কাঁচামাল এবং প্রস্তুত দ্রব্য পরিবহন করা সহজ হয়। পূর্বাঞ্চলীয় রেলপথ কলকাতা, আসানসোল, জামশেদপুর, রাউরকেল্লা ইত্যাদি শহরগুলিকে যুক্ত করেছে। 5 নম্বর পয়েন্ট, শ্রমিক ও জনবসতি। এই অঞ্চলগুলি ঘন বসতিপূর্ণ হওয়ায় প্রচুর স্বল্প মূল্যের শ্রমিক সহজলভ্য। 6 নম্বর, শিল্প ঐতিহ্য ও সরকারি নীতি। স্বাধীনতার পর ভারতে ভারী শিল্প গড়ে তোলার লক্ষ্যে সরকার পূর্বাঞ্চলীয় অঞ্চলে পরিকল্পিতভাবে বিভিন্ন লৌহ ইস্পাত কারখানা গড়ে তোলে, যেমন রাউরকেল্লা উড়িষ্যায়, ভিলাই ছত্তিশগড়ে, বোকারো ঝাড়খণ্ড ইত্যাদি। উপসংহার, লৌহ ইস্পাত শিল্প স্থাপনের জন্য প্রয়োজনীয় সব উপাদান, কাঁচামাল, জ্বালানি, বিদ্যুৎ, জল পরিবহন, শ্রম এবং সরকারি সহায়তা পূর্ব ও মধ্য ভারতে সহজলভ্য হওয়ায় এই অঞ্চলেই ভারতের লৌহ ইস্পাত শিল্প ঘনীভূত হয়েছে।
Thank you for watching my video.